আপনার কান্ট্রি কি পাকিস্তান?
কাশ্মীর।
কাশ্মীর। ওয়াও, বাংলাদেশ কেমন লাগে? আমি চারটা পর্যন্ত কাজ করব, এর মাঝে নামাজের বিরতি আছে। চারটা পর্যন্ত টোটাল আট ঘন্টা কাজ করে কত টাকা ইনকাম করা যায় শুক্রবারের ছুটির দিন হিসেবে, সেটাই আপনাদেরকে আজকে জানাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার আর সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল সকাল। এখন বাজে সাতটা পঞ্চাশ। ফার্স্ট টাইমে একটা বসুন্ধরা কল আসলো দুইশো এক টাকার, আমি অ্যাকসেপ্ট করলাম মোহাম্মদিয়া হাউজিংয়ের পাঁচ নম্বর রোডে। তো যাত্রী যাবে বসুন্ধরা মোহাম্মদপুর থেকে, ভাড়া দেখাচ্ছে দুইশো এক টাকা। তো চলুন যাত্রীকে আগে রিসিভ করি। চাচা এক মিনিট। আজকে শুক্রবার, তাই রাস্তাঘাট অনেক ফ্রি, রিল্যাক্সে আজকে কাজ করা যাবে। সো আমি যাত্রীর লোকেশনে চলে আসছি। জি ভাইয়া, আমি আপনার বাসার সামনে। জি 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 শিওর। আমি Pathao-Indrive দুইটাই অনলাইন ছিলাম, এখন অফলাইন হয়ে যাব, যেহেতু আমি উবারে একটা কল নিয়ে নিয়েছি। তো আজকে আমার NiL Motion পেজের ফার্স্ট ব্লগ। ওয়ালাইকুম আসসালাম। বসুন্ধরা না?
জি, নর্থ সাউথ ইউনিভার্সিটি চিনেন?
জি হ্যাঁ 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 চিনি।
North south.
বিসমিল্লাহ। ফার্স্ট যাত্রী নিয়ে রওনা দিলাম। পনেরো কিলোমিটার নর্থ সাউথ ইউনিভার্সিটি যাবে, সময় লাগবে উনত্রিশ মিনিট। যেহেতু রোড ফাঁকা সেহেতু পঁচিশ মিনিটে পৌঁছানো সম্ভব মোহাম্মদপুর থেকে নর্থ সাউথে। আজকে যেদিক দিয়েই যাব সেদিক দিয়ে রোড ফ্রি, সো আজকে আর কোনো টেনশন নাই। এই মুহূর্তে আছি মোহাম্মদপুর নূরজাহান রোডে। সবাই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন রাইড শেয়ারিংয়ের বিষয়ে। আমি আমার এই পেজের মাধ্যমে রাইড শেয়ারিং নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা রাইড শেয়ারিং করতে চান এবং যারা করতেছেন তারা অনেক ইনফরমেশন জানতে পারবেন। এর আগে আমার একটা পেজ ছিল NiL Motion, যেটা অনেকেই জানেন, সাতাশ হাজার ফলোয়ারের পেজ। লাস্ট পাঁচ দিন আগে আমার ফেসবুক আইডিটি ডিজেবল হয়ে যায়, আমি আর ব্যাক আনতে পারি নাই। সো যে ফেসবুক আইডির আন্ডারে পেজটা ছিল সেই আইডিটাই ডিজেবল হয়ে যায়, যার কারণে আমি আমার পেজটি হারিয়ে ফেলি। এরপরে আমি নতুন এই NiL Motion পেজটি খুলেছি আবার সেম নামে। সো আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আবারও আমার সাতাশ হাজার না সাতাশ লক্ষ ফলোয়ারও হতে পারে। আজকে যেহেতু ফার্স্ট ভিডিও, ভিডিওটা একটু বড় হবে, সবাই মনোযোগ দিয়ে দেখেন। বিজয় সরণি মেট্রো স্টেশনের এই মোড়ে সামান্য একটু জ্যাম আছে, তবে বাইকের সমস্যা নেই, আমরা পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারবো। এই মুহূর্তে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট পার হইলাম, সামনে মহাখালী ফ্লাইওভার।
আপনারা হয়তো অনেকেই জানেন যে এর আগে আমি আর ওয়ান ফাইভ দিয়ে ridesharing করেছি। এখন আমি যে বাইক দিয়ে ridesharing করতেছি সেটা হলো Yamaha F Z S version two, খুবই পপুলার একটি বাইক। এই বাইক নিয়েও আমি সকল প্রকার রিভিউ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। যেহেতু আমি বাইকটা তিন মাস ইউজ করতেছি, তিন মাস আগেও আমি আর ওয়ান ফাইভ দিয়ে ridesharing করেছি, বর্তমানে F Z S version two দিয়ে ridesharing করতেছি। খুবই জোস একটা বাইক, যেটাকে বলে জাতীয় বাইক। এরকম ঢাকা সিটি যদি প্রতিদিন থাকতো কি যে ভালো লাগতো, সত্যি অসাধারণ। এই জন্য আমি শুক্রবারে সকাল সকাল বের হই, আর অন্যান্য দিন তো বিকেলে বের হই অথবা রাতে অথবা দুপুরে। পনেরো মিনিটে কুড়িলে চলে আসছে। সামনে কুড়িল ফ্লাইওভার, স্বাগতম রাজউক কুড়িল ফ্লাইওভার, অনেক জোস একটি ফ্লাইওভার। এইখান থেকে চারপাশের ভিউটা অনেক জোস লাগে, মনোমুগ্ধকর একটা ভিউ। যখন এই কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটছিল তখন যা লাগছিল দেখতে, ওফ অনেক জোস না? বাইকের ভিউ দিয়ে পুরো কৃষ্ণচূড়ার গাছ সহ অনেক সুন্দর একটি প্রকৃতি। তো চলে আসলাম বসুন্ধরা ভেতরে নর্থ সাউথ ইউনিভার্সিটির দুই নম্বর গেটে। সো ভাইয়া বললো এখানেই নামবে, দুই নম্বর গেটেই নামবে। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, পারফেক্ট, মাশাআল্লাহ। Thank you, thank you so much.
Thank you. আপনার কান্ট্রি কি পাকিস্তান?
Kashmir.
Kashmir? Wow, আমি আপনাকে দেখেই বুঝতে পারছি
আচ্ছা,
যে আপনি পাকিস্তান হবেন। যাক, বাংলাদেশ কেমন লাগে?
মাশাআল্লাহ, good, thank you so much.
Welcome.
Friday তো এমনি জ্যাম কম কম থাকে, আর সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত চলে আসছি, অনলি তেইশ মিনিট লাগছে।
Yeah,
আচ্ছা, টোটাল ওয়েটিং চার্জ আছে তো দুইশো চার টাকা বিরানব্বই পয়সা।
okay,
Okay, thank you,
thank you so much ভাই, টেক কেয়ার।
welcome. হ্যাঁ, টেক কেয়ার।
আপনি কি আপলোড করেন ইউটিউব?
জি, আপলোড করি। জি জি জি, ইউটিউব ফেসবুক দুইটাই।
ইউটিউব নাম কি? ইউটিউবের নাম কি?
YouTube NiL Motion,
হুম, NiL Motion.
NiL Motion. হ্যাঁ, okay, thank you.
Okay, take care.
Only তেইশ মিনিটে নিয়ে আসছি। আমি ফার্স্টে বলেছিলাম উনত্রিশ মিনিট টাইম দেখালেও আমার এত টাইম লাগবে না। সো অনলি তেইশ মিনিটে নিয়ে আসছি। এখন বাজে আটটা উনিশ, রওনা দিয়েছিলাম সাতটা পঞ্চান্নতে।